হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো হুট করে আজকে প্ল্যান হলো আমরা সবাই বৈঠাঘাটা যাব। তো আমরা প্রথমে 7 নম্বর ঘাটে আসছিলাম। তো এখানে কিছুক্ষণ বসে থেকে আমরা নিরালার উদ্দেশ্যে রওনা হলাম। তো নিরালাতে আমাদের ভাই ব্রাদার ওয়েট করতেছে, তো ওদের নিয়ে তারপর আমরা বটিয়াঘাটা যাব। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন যাওয়া শুরু করছি। অলরেডি এখন রাত 8:30টার মতো বাজে। তো আমাদের ওইখানে যেতে যেতে প্রায় ঘন্টাখানিক লাগবে। তো খুলনা থেকে প্রায় 10 কিলোমিটারের পথ। ভাই ব্রাদারগুলো আমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করতেছে, তো বারবার ফোন দিচ্ছে, তাই আমরা একটু তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করতেছি। আমরা গেলে তারপর একসাথে সবাই মিলে আমরা রওনা দেবো আর কি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা প্রায় চলে আসছি কাছাকাছি নিরালার। আসলে আমাদের ভাই ব্রাদারগুলো এরকমই হুটহাট প্ল্যান করে, আগে থেকে কোনো প্ল্যান ছিল না যে এই রাতে যাবে নদীর পাড়ে। তো অনেক গরম লাগতেছিল, আমিও চিন্তা করলাম ঠিক আছে যাওয়া যায়। তো অনেকক্ষণ ধরে আমাদের জন্য ওয়েট করতেছে, আমরা যাওয়ার চেষ্টা করতেছি। আর খুলনা এমনি এমনি অন্য বাংলাদেশের অন্য কোনো জেলা থেকে একটু গরম বেশি খুলনা জেলার, আর শহরের ভিতরে তো অনেক গরম, বাতাস নেই তেমন একটা। তা চিন্তা করলাম নদীর পাড়ের আবহাওয়াটা ভালোই লাগবে, তাই যাওয়া যাক তাহলে। ওরে বাবা, এ কারা? ওরে বাবা, একদম পুরো গায়ের উপরে এসে উঠাই দিচ্ছিল। দেখেন পোলাপান কেমনে গাড়ি চালায়, মনে হয় পুলিশ উঠে গেছে। অলরেডি আমরা চলে আসছি ওদের কাছে, আমরা একসাথে এই যে যাচ্ছি। তো হাইওয়ে ক্রস করে আমরা এখন বৈঠাঘাটার পথে রাস্তার উদ্দেশ্যে অলরেডি রওনা হয়ে গেছি। এখন বেশিক্ষণ লাগবে না। এই যে আমরা আলহামদুলিল্লাহ চলে আসছি নদীর পাড়ে। তো একদম নদীর সাইডে বসা, বেড়িবাঁধ করা, নদীর সাইডে যে বেড়িবাঁধ দেওয়া, সেই বেড়িবাঁধের উপরে বসা। দেখছেন আমাদের পার কাছে নদীর পানি এসে ঢেউ খাচ্ছে। অনেক সুন্দর একটা জায়গা, প্রচণ্ড বাতাস, আলহামদুলিল্লাহ। চাঁদটাও আছে সাথে, অনেক সুন্দর একটা মোমেন্টাম, আলহামদুলিল্লাহ। বাতাস আর সাথে ঢেউয়ের গর্জন, অসাধারণ একটা বিষয়। বাতাসের সাথে সাথে ঢেউগুলো পার কাছে এসে বাড়ি খাচ্ছে, অন্যরকম একটা ফিল হচ্ছে। আর আকাশে তো চাঁদ আছে। তো আল্লাহর কি অপরূপ সৌন্দর্য, আল্লাহ কত কিছুই আমাদের জন্য সৃষ্টি করে রাখছেন, আলহামদুলিল্লাহ। পূর্ণিমা চাঁদ আকাশে একদম তাকিয়ে রয়েছে।
Close emotions, day night, cold was waiting.
অনেকক্ষণ বসে থাকার পর আকাশে হঠাৎ দেখি যে অনেক মেঘ আচ্ছন্ন হয়ে গেছে। তো মেঘ আর চাঁদ লুকোচুরি খেলতেছিল। আমি বসে বসে উপভোগ করতেছিলাম, সবাই সবার মতন আছে। তা আমিও বসে বসে আকাশের চাঁদটা দেখতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল। চাঁদ আর মেঘের একটা লুকোচুরি হচ্ছে, অসাম। তো এবার বসে বসে অনেকক্ষণ ভাবলাম যে নিজেরা একটা খেলা আয়োজন করা যাক। তো এটার নাম গোল্লা না কি জানি না আমি। তো এই যে সবাই বাটাবাটি করতেছে, চোখ বন্ধ করতে হবে আর সবাই টোকা মারবে কপালে, তারপর নাম বলতে হবে। এটা আমি জানি না, আমি খেলবো না, কারণ ওরা জোরে জোরে টোকা দেয়, তো ব্যথা লাগে অনেক। তার জন্য আমি ওদেরটা বসে বসে জাস্ট দেখতেছিলাম, কিন্তু খেলাধুলার ভিতরে নেই। আর এই দেখেন কীভাবে ওরা এই গ্যাঞ্জাম বাজাইছে, কে চোর হবে কে চোর হবে, এই নিয়ে অনেকক্ষণ মাতামাতি কথা হতে গেছে।
Close emotions, day night, cold was waiting. No one, no one. Wind up crazy.
তো রাত 12টার বেশি বেজে গেছে, যার কারণে আমার তাড়াহুড়া করে চলে আসছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর নেক্সট ভিডিওর জন্য সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
Close emotions, day night, cold was waiting. No one, no one.